আজকে ঘরেই তৈরি করে নিলাম বোম্বে চানাচুর। 5টা আইটেম দিয়ে সুস্বাস্থ্যকর, ভেজালমুক্ত, দোকানের চেয়েও পারফেক্ট। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দেশ দেশের বাইরে। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি হোমমেড চানাচুর তৈরি করব। আর এই চানাচুরে 5টা আইটেম দিয়ে এখানে আমি বেসন নিয়েছি। বেসন একদম ভরপুর 1 কাপ নিয়েছি। বেসন আর নেই, বেসন বাড়িয়ে নিলে চানাচুরও বাড়িয়ে হয়ে যাবে। এখানে দিয়েছি আমি মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর স্বাদ অনুযায়ী লবণ। নর্মাল পানি দিয়েই আমি পাতলা আকারের একটা ডো তৈরি করব। এই যে এইভাবে আমরা রুটির ডো তৈরি করি সাধারণত, তার চেয়ে একটু পাতলা হবে, তাতে কিন্তু চানাচুরের আকারটা পড়বে। এভাবে একটা বোতল নিয়েছি, ছোট বড় ছিদ্র করে নিয়েছি, বড় ছিদ্র ছোট ছিদ্র আছে। চানাচুরে দেখবেন চিকন একরকম চানাচুর, আবার মোটা আছে। তো দুই রকমেরই পড়বে এই বোতলের মুখা দিয়ে। বেসন যদি আরও থাকতো আরও বাড়িয়ে নিতাম, সেই ক্ষেত্রে চানাচুর আরও বাড়িয়ে হয়ে যেত। বেসনে কোনো মাপ নেই। এই যে বাকি বেসনটা রাখলাম, এটা পাতলা করে তারপরে বুরিন্দা তৈরি করব। চানাচুরে গোল গোল ছোট্ট আকারে কিন্তু বুরিন্দা থাকে, তাই না? তো সেটা আমি পাতলা করে আবার তৈরি করব। চুলায় তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা একেবারে ভালোভাবে গরম হয়ে গেছে। এই যে এখন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, সাথে সাথে চিকন মোটা এই যে পড়েছে। এক পাট হয়েছে কোনো রকম, আর এক পাট উল্টিয়ে দিলে এরপরে চুলার আঁচ কিন্তু এখন হাই হিটে। এরপরে আমি লো আঁচে রেখে ক্রিস্পি করব। এটা যদি শুরু থেকেই ফুল আঁচে রাখেন তাহলে কিন্তু চানাচুর ভিতরটা একটু পরেই নামাবেন, খেতে যাবেন তার আগেই নরম হয়ে যাবে। তাই প্রথমে হাই হিটে রাখলেও পরে লো আঁচে রেখে ধীরে ধীরে ভাজবেন, তাতে ক্রিস্পি হবে। এতটা মজার চানাচুর না দেখলে বিশ্বাস করবেন না, না খেলেও বিশ্বাস করবেন না। সেম আমার মতো করে বানিয়ে নেবেন। এই তো এক কাপে তাও ভালো হয়েছে, চিকন মোটা দুটোই পড়েছে। প্রথমে হাইটে দিয়ে যখন দুই পাট হালকা হবে তখন কিন্তু লো আঁচে দিয়ে একদম মচমচে করে ভাজতে হবে। এখন আমি আরেকটু লবণ দিচ্ছি, যেহেতু পাতলা করব, লবণ কম হতে পারে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন প্রিয় বন্ধুরা। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এই যে বুন্দিয়া তৈরি করতেছি, দেখুন।
দারুণভাবে বুরিন্দা পড়তেছে, অনেকে বুইন্দা, বরিন্দা, বুন্দিয়া অনেক ভাষায় অনেক কথাই বলেন, বুরিন্দাই বলছি। তো এইভাবে করে আমি এটাও কিন্তু ক্রিস্পি করতে হবে, প্রথমে হাই হিটে দিয়েও পরে ধীরে ধীরে ভেজে মচমচে করতেই হবে। পাঁচটা আইটেম দিব, পাঁচ ছটা আইটেমই একদম মচমচে হবে, শব্দ দেখলেই বুঝবেন। বুন্দিয়াগুলো কিন্তু আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। এক বেসন দিয়ে চানাচুর হলো, আবার এক বেসন দিয়েই বুন্দিয়াও তৈরি করলাম। এই যে কতটা মচমচে হয়েছে, শব্দ দেখেই বুঝে গেছেন, শব্দ শুনে। এখন আমি দেশি বাদাম, চীনা বাদাম ভেজে নিব। বাদামও আমি কিন্তু ধীরে ধীরে ভেজে নেব। ভাজবেন আর 2-1 সেকেন্ডের মধ্যে উঠিয়ে ফেলবেন, 2-4 মিনিট অন্তত ধীরে ধীরে ভেজে নেবেন, তাহলে কিন্তু বাদামও একদম ক্রিস্পি হবে। প্রত্যেকটা জিনিসেই যা যা এখানে ব্যবহার করছি। বাদামের আকার কিন্তু চানাচুরে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো মাপ নেই। বাদাম ভাজা যদি একটু কালো কালো দেখেন তাই ভাববেন হয়ে গেছে, একটু কালচে কালচে দেখলে। এখন আমি চিরা নিচ্ছি, চিরায় সাথে সাথেই দেখুন ফুলে গেছে। আর এই চিরা সাদা না থাকলে লাল চিরা নিতে পারেন, আর লাল না থাকে সাদা নিতে পারেন। আমার তো লাল চিরা চেষ্টা করেছি নেই, তো সাদাটাই ব্যবহার করছি। দেখুন শব্দটা শুনলে বুঝবেন কতটা ক্রিস্পি হয় প্রত্যেকটা জিনিস। এখন এই যে ডাবলি বুট না কাবলি বুট কোনটা বলে, এই ডাবলি বুট এখানে আমি সারা রাত ভিজিয়ে রাখছি, সারা রাত, সন্ধ্যা থেকে সারা রাত। পরের দিন এই যে সকাল পেরিয়ে এখন এই যে পানিটা ভালোভাবে ছ্যাঁকা দেওয়ানো হয়েছে জালিতে, এরপরে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু একদম প্রথমে হাই হিটে রাখার পরে হালকা একটা কালার আসলে চুলার আঁচ কমিয়ে দিয়ে একদম ক্রিস্পি করে ভাজতে হবে। চলে আসলাম আমার বাগানে, এখানে কারি পাতা নিতে আসলাম। কারি পাতা না দিলে কিন্তু এর স্বাদ কিছুটা থেকেই যাবে চানাচুরের। এই কারি পাতা ক্রিস্পি করে ভাজবো, একদম মচমচে হয়ে যাবে। চাবান পড়লে এটা যে একটা গন্ধ, সত্যি দারুণ, মাশাল্লাহ। আল্লাহ যে এত নিয়ামত, এত সুন্দর সৃষ্টি করেছেন, এত এত জিনিস।
এই কারি পাতা অনেক সাধনা করে পেয়েছি। আমার যদি বাড়ি বা মাটি থাকতো মাটিতে পুঁতে দিতাম। কারি পাতা আমার ইমার্জেন্সি দরকারি, ডালে বা এই যে এখন দরকার। দেখুন পাতাও কিন্তু ক্রিস্পি হয়েছে। সবগুলো মিলিয়ে মাশাল্লাহ কি বলবো, ভাষা নেই। আপনারা সেম টু সেমভাবে তৈরি করবেন। কারি পাতা যদি না পান স্কিপ করতে পারেন, তবে ওই একটা ফ্লেভার মুখে দেওয়ার মতো ওটা আর হবে না আর কি, তবে চানাচুর হবে। কারি পাতা নাও পেতে পারেন, এজন্যই বলছি আমাদের বাংলাদেশে কারি পাতাটা একদমই সচরাচর পাবেন কি না সেটা কষ্টের বিষয়। এখন সবগুলো উপকরণ মিলিয়ে নিচ্ছি। এখানে আছে ডাবলি বুট, চিরা, দেশি বাদাম, কারি পাতা, বেসন দিয়ে তৈরি বুন্দিয়া, তারপরে হচ্ছে চানাচুর। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের একটু কম মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া, সাদা লবণ। আপনারা চাইলে এখানে ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আর একটু বিট লবণ দিয়ে দিবেন। আমার তো বিট লবণ নেই, সাদা লবণই দিয়ে দিলাম। সব মিলিয়ে এই যে 1 কেজির মতো চানাচুর হয়েছে। এই যে কারি পাতাটা দেখুন মচমচে এবং এত সুন্দর একটা গ্রান আসছে। 1 কেজি চানাচুর আমার ঘরে তো 2-3 দিনের মধ্যেই ফিনিশ। কেননা আমার যে ছেলেটা আছে, বাবা একদম একটা জ্যাম নিয়েই বসে পড়বে সামনে, এজন্য কিনা চানাচুর কেনা বন্ধই করে দিয়েছে। এত পরিমাণে চানাচুর খায়। আর যদি হয় এই চানাচুর মিনিশেই শেষ। একটা কারি পাতার ডাল এখানে, আর মাশাল্লাহ সব মিলিয়ে 1 কেজি চানাচুর এখানে, মাশাল্লাহ কি বলবো আর। এখন আমি এই যে জ্যাম নিয়েছি, এটা কিন্তু মোটামুটি বড়, কিন্তু দেখা যায় ছোট, মোটামুটি ভালোই বড়। তো এটাতে হয়তো ধরবে না, আরও একটা লাগবে। আর আমি এখানে ভালোভাবে যদি আমি এই যে ভরে রাখি তাহলে চানাচুরগুলো একেবারেই মচমচেই থাকবে, বেশি দিন তো যাবে না। তবে বেসন থাকলে আমি আবারও তৈরি করে নিতাম, বেসন আবার তৈরি করতে হবে, বেসন নেই। এই তো কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আমার এই চানাচুর, আপনারাও ট্রাই করবেন। সত্যি বলছি, বাচ্চারা খেতে পারবে, সুস্বাস্থ্যকর, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত। অনেক সময় সময় পাই না, তাহলে এই যে চানাচুর ঘরে অনেক কিছুই মন চায় বেশি বেশি বানিয়ে রাখি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।